সবাইকে স্বাগতম রাশিয়ার মস্কো শহর থেকে। তো এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য হচ্ছে আসলে ডেইলি ভ্লগের মতন, কিন্তু এর মধ্যেই আমি চিন্তা করলাম যে আপনাদেরকে ডেইলি ভ্লগটার সাথে যদি কিছু ইনফরমেশন দেওয়া যায় তাহলে সেটা একই সাথে আরও বেশি ভালো হবে। তো এইবার যে উইন্টারটা, এই উইন্টারটা তেমন একটা বেশি ঠান্ডা নয়, কারণ জানুয়ারি মাসের আজকে তেরো তারিখ। তো এই সময়টাতে প্রচুর ঠান্ডা থাকার কথা এবং চতুর্দিকে বরফ থাকার কথা। আপনাদেরকে আমি একটু চারপাশ যদি দেখাই, আসলে এইবার তেমন একটা বরফ নেই, একদমই নেই ধরতে গেলে, তেমন একটা নয়। এই টাইমটাতে আরও বেশি ঠান্ডা এবং বরফ থাকার কথা, কিন্তু এইবার তেমন একটা আসলে নেই। আমি মাত্রই আমার বাসা থেকে বের হলাম। তো যেটা বলছিলাম আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলার ইচ্ছে, সেটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আর সেটা হচ্ছে যে আপনারা যারা স্টুডেন্ট ভিসায় রাশিয়াতে আসতে চান এবং রাশিয়াতে আসার পরে অনেকেই অনেক বেশি চিন্তিত থাকেন বা আসার আগেই অনেক বেশি চিন্তিত থাকেন যে আপনারা কিভাবে এখানে পার্ট টাইম জব করে আপনাদের টিউশন ফি ম্যানেজ করতে পারবেন কিনা বা পার্ট টাইম জব করে আপনারা চলতে পারবেন কিনা সেই বিষয়ে।
Наоборот говорила.
তো সেই বিষয়ে আমি আপনাদের সাথে এখন একটু কথা বলবো। প্রথম প্রথমেই যদি আমি এই বিষয়টা ধরি যে একটা স্টুডেন্ট এই দেশে আসার পরে কত ঘন্টা জব করতে পারবে বা কিভাবে কি জব করতে পারবে এবং কি কি জব সে করতে পারবে, এই রেগুলেশন এবং রাশিয়ার যে রুলস আছে এই বিষয়ে সেটার ব্যাপারে। ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যদি রাশিয়াতে আসেন, রাশিয়াতে কোনো কাজের যে লিমিট বা লিমিটেশন অন্যান্য দেশের মতন, যেমন ইউকে বা ইউরোপের অনেক দেশ আপনারা ধরতে পারেন যে সেখানে আপনার কাজের বিশ ঘন্টা, সপ্তাহে বিশ ঘন্টা, কোনো দেশে কোনো দেশে আরো কম বা কোনো দেশে আরো বেশি, এরকম কাজের একটা লিমিটেশন থাকে। কিন্তু রাশিয়াতে এরকম কোনো লিমিটেশন নাই। আপনি আপনার ইউনিভার্সিটির বাইরে আপনি যত ইচ্ছে কাজ করতে পারবেন, এটা আসলে তেমন কোনো লিমিটেশন নেই। এখানে শুধু রাশিয়ার যে ল, সেখানে একটা জিনিসই বলা আছে, সেটা হচ্ছে যে আপনাকে ফুল টাইম বা মেইন কোর্সের স্টুডেন্ট হতে হবে। ফুল টাইমের স্টুডেন্ট তাদেরকেই বোঝায় যারা এখানে আসার পরে অনার্স বা মাস্টার্সের সরাসরি পড়ালেখা করে তাদেরকেই। এখন বেশিরভাগ স্টুডেন্ট আমাদের দেশ থেকে রাশিয়াতে আসে ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্স আপনি যেটাই বলুন না কেন, বা রাশিয়ান ভাষা শিক্ষার যে কোর্সটা আছে সেটাতে ইউনিভার্সিটিতে এক বছর তারা ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্সটা করে। প্রিপারেটরি কোর্সটা করার পরে তারপরে তারা মেইন কোর্সে, কেউ ব্যাচেলার কেউ মাস্টার্স, যে যেই কোর্সে আসে সে সেই কোর্সে যায়। তো যাওয়ার আগের যে প্রিপারেটরি কোর্সের বিষয়টা, সেই প্রিপারেটরি কোর্স করার সময়কালীন আপনি কাজ করার কোনো পারমিট এই দেশে পাবেন না। আপনাকে যদি কাজের মধ্যে থেকে পুলিশে ধরে, ধরার পরে আপনাকে যদি মানে কোনোভাবে প্রমাণ হয় যে আপনি আসলে মেইন কোর্সের স্টুডেন্ট না, সেটা প্রমাণ করতে আসলে বেশি কিছু দরকার নেই। কারণ আপনি যদি মেইন কোর্সের স্টুডেন্ট থাকেন তাহলে অবশ্যই আপনার স্টুডেন্ট আইডি কার্ড থাকবে। আর যদি আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সের স্টুডেন্ট হয়ে থাকেন, ল্যাঙ্গুয়েজ কোর্সের স্টুডেন্টদের আসলে এই দেশে আইডি কার্ড দেওয়া হয় না। স্টুডেন্টদের যে আইডি কার্ডটা থাকে রাশিয়ার, এই দেশের ভাষায় যেটাকে বলে স্টুডেন্টস কি বিলিয়েত, সেটা তো যখন সেটা থাকবে না, পুলিশ আপনার কাছে সেটা চাইবে, তাহলে আপনি একটু সমস্যায় পড়তে পারেন। কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনার যারা ল্যাঙ্গুয়েজ কোর্সে এখানে পড়ালেখা করতে আসে, তারা আসার পরই যে আসলে জব করে না বা কাজ করে না এমন কিন্তু না, তারা আসলেই কাজ করে, কিন্তু সেটা আপনাকে লুকিয়ে করতে হবে। আপনি আপনি একটু নিজের রিস্ক নিয়ে, নিজের উপর আত্মবিশ্বাস রেখে আপনাকে কাজ করতে হবে, তাছাড়া আসলে সম্ভব নয়। কারণ এখানে একটা রিস্ক থাকে যে আপনাকে পুলিশে ধরতে পারলে আপনার সাথে অনেক ঝামেলা করবে, এমনকি আপনাকে ডিপোর্ট করে দিতে পারে বা আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে। তো সেই বিষয়টা অনেক বেশি খেয়াল রাখতে হবে আপনাকে। এই হচ্ছে প্রথম বিষয়টা। আর পরের বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে বলি যে আপনি কি কি কাজ এই দেশে আসার পরে করতে পারবেন। আর আমি আপনাদেরকে যেই কথাগুলো বলছি, এই কথাগুলো আমার মন গড়া কথা নয়, এইগুলো আসলে আমি বাস্তবতা থেকে যেগুলো উপলব্ধি করেছি রাশিয়াতে থাকাকালীন। রাশিয়াতে আমি গত পাঁচ বছর ধরে থাকি এবং পাঁচ বছর ধরে থাকার কালীন যেই জিনিসগুলো আমি নিজে ফেস করেছি, নিজে উপলব্ধি করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি আমার এক্সপিরিয়েন্স থেকে। অ্যান্ড এখানে আসার পরে যেটা বলছিলাম যে আপনি এখানে আসার পর কি কাজ করতে পারেন। এখানে আসার পর আপনি চাইলে বিভিন্ন রকমের রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, যেহেতু আপনি ভাষা জানবেন না। আর এই দেশে একটা জিনিস খুব বেশি দরকার, সেটা হচ্ছে এই দেশের ভাষা জানা। এই দেশের ভাষা জানা ছাড়া আপনি তেমন কোনো কাজ আসলে এই দেশে জোগাড় করতে পারবেন না। তো এই দেশে যদি আপনার কেউ পরিচিত থেকে থাকে তাহলে আপনাকে খুব সহজেই কাজ জোগাড় করে দিতে পারবে, কিন্তু আপনার যদি কেউ না থেকে থাকে তাহলে আপনার জন্য এটা খুবই একটা কঠিন খুবই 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 কঠিন হয়ে যাবে আপনার জন্য জব ম্যানেজ করা। তো সেই ক্ষেত্রে যখন আপনি ভাষা জানবেন না, সেক্ষেত্রে আপনি যে কাজগুলো করতে পারেন সেটা হচ্ছে বিভিন্ন রকমের রেস্টুরেন্টে অ্যাজ এ ক্লিনার হিসেবে বা ডিশ ওয়াশার হিসেবে, এদেশে যেটাকে বলে হচ্ছে পাসুদা মইকা, মানে হচ্ছে ডিশ ওয়াশার আর ক্লিনার, সেটা হচ্ছে উবরশিক। তো এই বিষয়গুলো আপনি এই কাজগুলো করতে পারবেন। আর একটা জিনিস আপনাদেরকে আমি সবসময় বলার চেষ্টা করবো যে আপনি কিছুটা হলেও ভাষা শেখার চেষ্টা করবেন। এই দেশে আসতে চাইলে বা এই দেশে থাকতে চাইলে আপনি ভাষা শেখার চেষ্টা করবেন, কারণ ভাষার বিকল্প এই দেশে কিছুই নেই। কারণ এই দেশে কেউ ইংলিশ বলবে না আপনার সাথে, বা অন্য কোনো ভাষা তো প্রশ্নই আসে না, শুধুই রাশিয়ান ভাষা। তো আপনি যদি রাশিয়ান ভাষাটা শেখার চেষ্টা করেন বা শিখে ফেলেন, তাহলেই আপনি এই দেশে অনেক ভালো কিছু করতে পারবেন। আপনি নিজে জব ম্যানেজ করতে পারবেন, এই দেশে নিজে চলতে পারবেন এবং এদেশে আপনার ব্রাইট একটা ফিউচার আছে। আসলে রাশিয়াতে অনেক অপরচুনিটি আছে, আপনাকে সেটা কাজে লাগাতে হবে। তো আমি এখন হেঁটে যাচ্ছি মেট্রোর কাছে, আমি ক্যামেরাটা সামনে রেখে তারপর কথা বলি। এই হচ্ছে একটা বিষয়, আপনাকে আপনাকে যদি কেউ কাজ দিয়ে দেয় তাহলে আপনি খুব সহজেই কাজ পেয়ে করতে পারবেন। আর এখানে কাজের যে বেতনটা সেটা নির্ভর করে আপনার কাজের উপরে, আপনি কোন কাজ করছেন এবং কোন রেস্টুরেন্টে করছেন। এখানে ওভারঅল যে বেতনটা বেসিক আপনাদেরকে আমি যদি বলি, সেটা হচ্ছে ঘন্টায় দুইশো তিরিশ থেকে দুইশো সত্তর আশি রুবলের মধ্যে, যা বাংলা টাকায় যদি আপনাদেরকে আমি হিসাব দেই তাহলে আপনারা গুগলে গিয়ে দেখে নিতে পারবেন রুবল টু বিডিটি কত আসে। তারপরে একটা তুলনামূলক হিসেব যদি আমি বলি, সেটা হচ্ছে এক টাকা সমান সমান রাশিয়ান রুবল, বাংলা টাকায় এক টাকা বিশ পয়সার মতন। এটা ওঠানামা করে, এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়, এক টাকা পনেরো পয়সা, এক টাকা বিশ পয়সা, পঁচিশ পয়সা, এটা নির্ভর করে এক্সচেঞ্জ রেটের উপরে। তারপর আপনারা গুগলে যে তখনকার সময়টা দেখে নিতে পারেন। তো এই হচ্ছে হচ্ছে ঘন্টা হিসাব। তো এখানে যদি আপনি জব করেন তাহলে আপনাকে মিনিমাম আট ঘন্টা নয় ঘন্টা জব করতে হয়, বা কিছু কিছু জায়গায় দশ এগারো ঘন্টাও জব করতে হয়। আবার যদি আপনার ভাগ্য ভালো থাকে, আপনি কেএফসির মতন রেস্টুরেন্ট বা বার্গার কিং এর মতন রেস্টুরেন্টে যদি জব পেয়ে যান, তাহলে আপনি এরকমই দুইশো ষাট সত্তর থেকে দুইশো আশি টাকা ঘন্টা বা তিনশো টাকা ঘন্টাও পেতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষ এর থেকেও বেশি ইনকাম করে। তো অ্যাভারেজে আমি যদি বলি আপনাদেরকে, এখানে একজন স্টুডেন্ট পার্ট টাইম জব করে, ক্লাসের পরে যদি সে জব করে, সে আট ঘন্টা জব করে, সে পার ডে দুই হাজার থেকে তিন হাজার রুবল সে ইনকাম করতে পারে। আর আপনার যদি জব আসলে জব করা, একজন স্টুডেন্ট থাকা অবস্থায় জব করা এবং স্টাডি মেনটেন করা খুবই একটা হার্ড কাজ। এটা যতটা সহজ আপনার মনে হবে দূর থেকে ততটা সহজ নয়। অনেক বেশি মেন্টালি প্রেশার থাকবে আপনার উপরে, ফ্যামিলির প্রেশার, এখানকার স্টাডি প্রেশার, সব কিছু মিলিয়ে, এবং টিউশন ফির প্রেশার থাকবে, সব কিছু প্রেশার মিলিয়ে আপনার একটা মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। তো এরকম মেন্টালিটি আপনার থাকতে হবে। এটা হচ্ছে মেট্রো, আমি আসলে মেট্রোর সামনে চলে এসেছি। এরকম একটা মেন্টালিটি আপনার থাকতে হবে যে আপনি এখানে এসে এত হার্ডওয়ার্ক করতে পারবেন কিনা। তো যেটা বলছিলাম যে এখানে অ্যাভারেজে পার ডে, আচ্ছা এই হচ্ছে আমার মেট্রো কার্ড, আমি মেট্রোর মধ্যে ঢুকলাম। আমি অবশ্য মেট্রো নিয়ে আপনাদেরকে আলাদা একটা ভিডিও দিব। রাশিয়ার মেট্রো হচ্ছে একটা, আসলে এটা একটা বিস্ময় বলা যায়, মাটির নিচে একটা শহর। তো এখানে পার ডে বাংলা টাকায় অ্যাভারেজে তিন থেকে চার হাজার টাকাও ইনকাম করা যায়, বা এর কমও হতে পারে বেশিও হতে পারে, এটা ডিপেন্ড করবে পার্সন টু পার্সন। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যদি কন্টিনিউ কাজ করেন তাহলে অবশ্যই টিউশন ফি দেওয়া সম্ভব এই দেশে। আমি বলবো না যে সম্ভব না, কারণ আমি আমার নিজের চোখে দেখা যে অনেক মানুষ এই দেশে টিউশন ফি দিয়ে তাদের পড়ালেখা চালাচ্ছে এবং একই সাথে জব করে কিছু টাকা বাড়িতেও তারা পাঠাচ্ছে, কিন্তু সেটা অনেকই অনেক বেশি অনেক বেশি হার্ড। এই এরকম চিন্তা ভাবনা থাকলে আপনি আসলেই সাকসেস হবেন কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু আসলে এটা সম্ভব রাশিয়াতে। আরেকটা বিষয়, আমি শুধু আপনাদেরকে এরকম বলে বলে ভিডিও করব, ইনফরমেশন দিব এরকম না। আমি যেহেতু ভিডিও শুরু করেছি, আমার আরো অনেক ভিডিও আসবে যেটাতে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে আসলেই কাজ করে এই দেশে কয় টাকা ইনকাম করা যায়। সেক্ষেত্রে আমি আমার যে পরিচিত আছে অনেকজন যারা কেএফসি বা বিভিন্ন রেস্টুরেন্টে জব করে, তাদের আমি রেস্টুরেন্টে গিয়ে তাদের ইন্টারভিউ নিব সামনাসামনি, এবং খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রাশিয়াতে ডেলিভারি দিয়ে কয় টাকা ইনকাম করা যায়। অবশ্য আমি পার্সোনালি ডেলিভারির কাজ করি না, বা আমি আমার এখানে ব্যবসা আছে, তো আমি তারপরও আপনাদের জন্য শুধু ভিডিও করার উদ্দেশ্যে আমি ঠান্ডার মধ্যে হোক বাইরে ডেলিভারি দিয়ে আপনাদেরকে লাইভ দেখাবো যে রাশিয়াতে ডেলিভারি দিয়ে ঘন্টায় কত টাকা ইনকাম করা যায় এবং পার ডেলিভারিতে কত টাকা ইনকাম করা যায়। তো এটা খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, আপনারা আমার সাথেই থাকুন। আর আরও বেশি ইন্টারেস্টিং ভিডিও আমি নিয়ে আসবো। আপনারা শুধু কমেন্ট করুন যে আমি আপনারা কি কি ভিডিও আপনারা দেখতে চান রাশিয়ার বিষয়ে, আমি সেই ভিডিওই বানানোর চেষ্টা করব। এটা হচ্ছে মেট্রো, আমি এখন মেট্রো দিয়ে যাচ্ছি। দেখুন একবার রাশিয়ার মেট্রো কত সুন্দর।
এই মেট্রোটার নাম হচ্ছে মেট্রো ইলেকট্রোজাভোদস্কায়া। এটা আমি যেহেতু মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটিতে পড়ালেখা করি, তো এটা মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটির একদম সাথের যে মেট্রোটা সেটা, এবং এটার নাম হচ্ছে ইলেকট্রোজাভোদস্কায়া। যারা রাশিয়াতে থাকেন তারা চিনবেন হয়তোবা, যারা মস্কোতে থাকেন বা যারা মস্কো পলিতে ব্যাপারে খোঁজ খবর নিয়েছেন তারাও হয়তোবা চিনবেন। তো আমি এখন মেট্রো দিয়ে যাচ্ছি আমার গন্তব্যে।
Осторожно, двери закрываются. Следующая станция Сокольники.
আপনারা দেখতে পারেন এই হচ্ছে মেট্রো। আর যেটা নিয়ে কথা বলছিলাম রাশিয়ার স্টুডেন্টদের পার্ট টাইম জব নিয়ে, তো পার্ট টাইম জব নিয়ে আমি আপনাদেরকে বেসিক কিছু তথ্য দিচ্ছি। আপনারা হয়তো অনেকে কমেন্ট করবেন যে এটা ফাও একটা ভিডিও, হুদাই ভিডিও। আসলে আপনার মনে হতে পারে হুদাই আমি বানাচ্ছি, আসলে বলতে চাচ্ছি যে কি বিষয়গুলো এখানকার, আমার যে এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্স থেকে আমি অপিনিয়ন দেওয়ার চেষ্টা করছি। তারপরেও অনেক রকমের ইনফরমেশন এই ভিডিওতে মিসিং থাকতে পারে, তো আপনারা চেষ্টা করবেন যে ইনফরমেশনগুলো এই ভিডিওতে মিসিং আছে সেই ইনফরমেশনগুলো আপনারা আমাকে কমেন্টে লিখে জানানোর। আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাইতে যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারা যায় ততটুকু সাহায্য করার, ততটুকু ইনফরমেশন দিয়ে সাহায্য করার। এবং আপনারা দয়া করে আমাকে কমেন্টে লিখুন যে কি রকমের ভিডিও আপনারা দেখতে চান এবং কোন ভিডিও কিভাবে কোন ইনফরমেশনের সাথে দিলে আপনার উপকার হবে বা আপনার আসলেই হেল্প হবে সেই ভিডিও থেকে। কারণ আমি ভিডিও করার তেমন একটা সময় আগে পাইনি, এখন যেহেতু সময় পাচ্ছি, কিন্তু অনেক রকমের ভিডিও দেখে রিসার্চ করার মতন সময় আসলে আমার নেই। আমার আরো বিভিন্ন রকমের কাজ, আমার পড়ালেখা, আমার সবকিছু মেনটেন করতে হয়। তো আপনারা যদি আমাকে লিখে জানান, আমি সেটি কমেন্টটি পড়ে আমি চেষ্টা করব সেইভাবে ভিডিও তৈরি করার, সেটা আমার জন্য অনেক বেশি উপকার হবে। তো এই ভিডিওটা আমি আর বড় করতে চাচ্ছি না, এই ভিডিওটা আমি চাচ্ছি যে এই পর্যন্তই থাকুক। এই যে আপনাদেরকে একটু মেট্রোটা দেখাই শুধু, আমি মেট্রো নিয়ে একটা ভিডিও আলাদা মেট্রো নিয়েই করব, সেটা মেট্রোর উপরে থাকবে, মেট্রোর বিভিন্ন ইতিহাস এবং বিষয় নিয়ে। আর আমার ভিডিওগুলোকে আপনারা শুধু ডেইলি ব্লগ হিসেবে নেওয়ার চেষ্টা করবেন, সাথে ইনফরমেশন হিসাবে। আমি আসলে অ্যাকুরেট ভিডিও কখনোই করি না, সুন্দর করে এডিট করে সব জিনিস বিষয়গুলো একসাথে আহ দেওয়ার চেষ্টা করি, এরকম আসলে আমি কখনোই করতে পারি না। আমি চেষ্টা করি সবসময় র ভিডিও দেওয়ার, আর আশা করি আপনারা র ভিডিও এনজয় করবেন, সাথে বিভিন্ন রকমের ইনফরমেশন আমাকে জিজ্ঞাসা করতে পারেন, সেগুলো আমি আপনাদেরকে বলি। আর আমার যদি কথাগুলো রিপিট হয়ে থাকে একই কথা বারবার, তার জন্য আমি সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ, এই ভিডিও এই পর্যন্তই। আশা করি পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দিব, এবং কি ভিডিও দেখতে চান আমাকে জানান।
Станция Сокольники. Переход на Сокольническую.
ধন্যবাদ সবাইকে।